Hi friends, welcome to GK World. হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, আবারও Constable নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কিছুদিন আগে একটি খবর দেখবে বেরিয়েছিল পেপারে যে এক্সাইজে Constable নেওয়া হবে, ঠিক আছে? যে wbp excise department আছে সেখানে Constable নিয়োগ করা হবে। তো সেখানে তখন বলা হয়েছিল যে কিছুদিন পরে বিজ্ঞপ্তি বেরোবে। তো আজকে তোমাদের বিজ্ঞপ্তিটা বেরিয়েছে, অফিসিয়ালি নোটিশ দেওয়া হয়েছে আজকে। তো তোমাদের ঘরে নোটিশটা আমি দেখাতে চাইবো, দেখো সেখানে কি বলা হয়েছে, ঠিক আছে? সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখো, তো এখান থেকে তোমরা সম্পূর্ণ তথ্য অবশ্যই পেয়ে যাবে। তো দেখো অফিসিয়াল নোটিশে কি বলা হয়েছে। দেখো আমি এখন বর্তমানে আছি যে WBP যে ওয়েবসাইটটা আছে, তো তোমাদের সেই অফিসিয়াল ওয়েবসাইটে আমি এখন বর্তমানে আছি। দেখো এখানে ওয়েবসাইটে লেখা আছে www.wbpolice.gov.in, ঠিক আছে? তো এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা এটা পেয়ে যাবে, ঠিক আছে? তো তোমরা চাইলে নিজেরাও একবার চেক করে নিতে পারো। দেখো আজকের ডেটে বলা হয়েছে 8/3/2019-এ তো একটা নোটিশ বেরিয়েছে। দেখো নোটিশটা আছে, notice regarding recruitment of the post of excise constable including lady excise constable, ঠিক আছে? তো এই যে নোটিশটা এখানে দেখো ক্লিক করলে সব তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি। তো মেয়েরাও এটার জন্য যোগ্য। তো আমি নোটিশটা ডাউনলোড করেছি, তো আমি তোমাদের একটু পড়ে দেখাতে চাইবো কী বলা হয়েছে সেখানে। দেখো এখানে নোটিশটা আমি ডাউনলোড করেছি, নোটিশটায় কী বলা হয়েছে, West Bengal Police Recruitment Board, তো এই নোটিশটা প্রকাশ করেছে। দেখো এখানে নোটিশে প্রথম লেখা আছে application are invite from eligible Indian citizen having following eligibility criteria for recruitment to the post of excise constable including lady excise constables in the subordinate excise service under finance department government of West Bengal 2019। তো তারপরেই দেখো লেখা আছে এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। তো এখানে প্রথমেই দেওয়া আছে এজ। তো তোমাদের এজ কত লাগছে এটার জন্য না, দেখো এখানে দেওয়া আছে কমসে কম 18 বছর তাকে হতে হবে, ঠিক আছে? এবং তাকে 27 বছরের বেশি হলে চলবে না, ঠিক আছে? যেটা হতে হবে কত অবধি না, দেখো 1/1/2019 সালের মধ্যে এই বয়সটা তার হতে হবে, ঠিক আছে? এটা জেনারেলদের ক্ষেত্রে। এছাড়াও ST SC OBC, sorry ST SC যারা আছো ওবিসিদের তো তাদের জন্য এখানে দেখো 5 বছরের ছাড় দেওয়া আছে, এবং ওবিসিদের জন্য দেখো এখানে দেওয়া আছে 3 বছরের ছাড়। তো তোমরা ওটা এক্সট্রা এই ছাড়টা অবশ্যই পাবে। এরপরে দেখো কি বলা হয়েছে এডুকেশান কোয়ালিফিকেশান। তো দেখো এখানে এডুকেশান কোয়ালিফিকেশান বলা হয়েছে applicant must have passed Madhyamik examination. তো তোমাদের মাধ্যমিক পাস হলেই এটার জন্যে তোমরা আবেদন করতে পারবে, ঠিক আছে? তো মাধ্যমিক পাস কম নিম্ন সব থেকে তোমাদের এটার যোগ্যতা লাগবে। তো যারা মাধ্যমিক পাস অবশ্যই এটার জন্য আবেদন করতে পারবে তোমরা। এরপরে দেখো এখানে ল্যাঙ্গুয়েজ বলা আছে, ল্যাঙ্গুয়েজ লিখতে পড়তে এবং তোমাদের বলতে জানতে হবে বেঙ্গলি আর নেপালি, ঠিক আছে? এবার দেখো কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। তো দেখো এখানে বলা হয়েছে application form may be submitted through online or offline modes during the period from 11/3/2019। তো তোমাদের অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপ করা স্টার্ট হয়ে যাবে কত থেকে না 11/3/2019 থেকে। তো আজকে হচ্ছে 8 তারিখ, তো 11 তারিখ থেকে তোমরা এটার ফর্ম ফিল আপ করতে পারবে অনলাইনে, ঠিক আছে? এবং কত তারিখ পর্যন্ত দেখো শেষ লাস্ট ডেট না 10/4/2019।
তো এত তোমাদের অনলাইন যে অ্যাপ্লিকেশান সেটা লাস্ট ডেট হচ্ছে 10/4/2019। এরপরে দেখো কি বলা হয়েছে, দেখো তোমাদের এখানে ওয়েবসাইটটা দেওয়া আছে, তোমরা চাইলে এই ওয়েবসাইটে গিয়ে একবার নিজেরাও চেক করে নিতে পারো, ঠিক আছে। এখানে কত ভ্যাকেন্সি আছে সেটা কিছু বলে দেওয়া নেই, তো সেটার জন্য খুব শীঘ্রই আর একটা নোটিশ অবশ্যই দিয়ে দেবে এই যে WBP board আছে সেখান থেকে। অবশ্যই এটা একটা কি দুটো নোটিশ এরা সবসময় জানায়। তো এইটুকুনি এই নোটিশে বলা হয়েছে। তো যারা আবেদন করতে চাও অবশ্যই করে দিও, ঠিক আছে। খুবই সুন্দর একটা পোস্ট সবাইকার জন্যে, তো ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবে। এছাড়াও যদি তোমাদের কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে দিও, ঠিক আছে, এবং সবাইকে একটু শেয়ার করে দিও, ঠিক আছে, যাতে তারাও এটা জানতে পারে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।